স্বর্গীয় পিতা-মাতার উদ্দেশ্যে হৃদয়স্পর্শী শ্রদ্ধার্ঘ্য। দেড় লক্ষ টাকা ব্যয়ে নির্মিত হচ্ছে আঠেরো ফুটের কাঠের রথ। স্বর্গীয় পিতামাতার স্মৃতিকে চিরস্মরণীয় করে রাখতে অভিনব উদ্যোগ পূর্বস্থলীর রাধাকৃষ্ণ সূত্রধরের। পূর্বস্থলী দু নম্বর ব্লকের বৈদিক পাড়ার বাসিন্দা রাধাকৃষ্ণবাবু তার পিতামাতার স্মৃতির উদ্দেশ্যে নির্মাণ করছেন আঠেরো ফুট উঁচু এক বিশাল রথ, যা তৈরি হচ্ছে নিম ও মেহগিনি কাঠ দিয়ে। প্রায় দেড় লক্ষ টাকা ব্যয়ে নির্মিত এই রথটি তিনি উৎসর্গ করছেন তার প্রয়াত পিতা মাতার উদ্দেশ্যে। রাধাকৃষ্ণবাবু জানান, আমার স্বপ্ন এই রথ যেসব গ্রামে এখনও রথযাত্রা হয় না সেখানে পাঠানো হোক, যাতে ভক্তি ভরে সেবা করা যায়। দীর্ঘদিন ধরে অল্প অল্প করে অর্থ জমিয়ে তিনি এই পবিত্র উদ্যোগ বাস্তবায়ন করছেন। তার আশা আজকের মধ্যেই রথ তৈরির কাজ সম্পূর্ণ হবে। এই নিঃস্বার্থ ও ভক্তিভাবপূর্ণ উদ্যোগ পূর্বস্থলীর সংস্কৃতি ও মানবিকতাকে এক নতুন মাত্রা দিয়েছে। পূর্বস্থলী থেকে প্রতিনিধি অত্রি চক্রবর্তীর report, Ananda Bangla twenty four into seven.
আপনি নিজের হাতে রথ বানাচ্ছেন, এই কি করে এলো এই আহ, ইয়েটা মাথায়?
হুম,
এই বিয়েটা কি করে এলো মাথায় নিজের হাতে রথ?
এটা আমার অনেক দিন আগে রথ দেখেছিলাম ছোটোবেলায়। তা সেই রথ দেখে মনে মনে ভাবলাম যে আমার মাকে যদি রথে করে আমি ঘুরতে পারি তাহলে আমার মনটা আত্মাটা শান্তি হবে। মা দেবতাতুল্য লোক, সেই ভেবে মা অনেক দিন আগে মা বাবা গত হয়ে গেছে, আমি অভাবের জন্য দিতে পারিনি, তাই কিঞ্চিত কিঞ্চিত সম্পদ জোগাড় করে এইবার আমি দেখলাম বয়স হয়ে গিয়েছে, তাই মায়ের মনে মনে যে কামনাটা করেছি সেই আশাটা পূর্ণ করার জন্যে আমি এই রথটা বানিয়ে নিজের পয়সা দিয়ে বিনামূল্যে যে আমার এই জগন্নাথকে দেখভাল করবে সেই গ্রামকে আমি বিনা পয়সায় সমস্ত কিছু দিয়ে পুজো দিয়ে দান করে দেবো।
এটা কি কাঠ দিয়ে বানানো হচ্ছে?
এটা নিম কাঠ আর মেহগিনি কাঠ আছে। আমি গতবারও একটা রথ দিয়েছি, সেটা প্রচার করিনি, তাই ওটাও দিয়েছি, আবার সামনের বারও একটা রথ দেব।
আচ্ছা আচ্ছা, এটা কতদিন আগে শুরু করেছিলেন বানানো?
এটা কুড়ি বাইশ দিন মানে আর কি গড়ে আঠেরো দিন হলো। আর ওই মিস্ত্রি কৃষ্ণনগরের মিস্ত্রি দিয়ে তৈরি হচ্ছে,
আচ্ছা, আর কতদিন লাগবে এটা তৈরি হতে?
তৈরি আজকেই শেষ হয়ে যাবে, আর কাল আজ কাল সকাল থেকে রং হবে। আর আর একটা জিনিস, আমি বিনা পয়সায় যদি কোনো লোক ক্যান্সার হয়, কেমো যদি না দিতে পারে বা হাসপাতাল থেকে ছেড়ে দেয়, সেই লোককে বিনা পয়সায় এক টাকাও আমি নিই না। এক টাকা দিলে পরে ওষুধের কাজ হবে না। স্বপ্ন পাওয়া ক্যান্সারের ওষুধ আমি বিনামূল্যে মানুষকে দান করি।
এই রথের জন্য এখনো কত জায়গা থেকে ফোন এসেছে রথ নেবার জন্য?
রথের জন্য এসছে এখনো পনেরো কুড়ি জায়গার থেকে এসছে। কেউ যারা বলেছে তারা কিছু লোক বিকালের মধ্যে আসবে।
আচ্ছা।
আমি তাদের জিজ্ঞেস করব যে এটা দেখভাল করতে পারবে কিনা। যদি যারা পারবে তাদের কথা শুনে যে কোনো একটা ব্যক্তিকে পছন্দ করে সেই রথটা আমি দান করে দেবো।
আপনার নাম?
আমার নাম রাধাকৃষ্ণ সূত্রধর। আমার স্বর্গীয় পিতা ঈশ্বর সতীন্দ্রনাথ সূত্রধর, মা কালিদাসী সূত্রধর, এদের উদ্দেশ্যে আমি এই রথটা বিনামূল্যে দান করে দেবো।